আপনারা দেখলে সবাই বুঝে নেবে যে এখানে কোনো
بنشارك.
এখানে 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 অনেকগুলো সৌদির লোক আর কি দেখা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? গাইস, আজকে আমার লাইফে ফার্স্ট ব্লগ, ঠিক আছে? ফার্স্ট ব্লগ, এবং ব্লগটা খুব ভালো একটা ক্যাটাগরি নিয়ে হইতেছে। আমার ব্লগে আজকে আপনাদের দেখাবো যে আমার সৌদি আরবের স্যালারি কত। আজকে আমার মাসের 29 তারিখ, আমার কার্ডের স্যালারি এসে পড়ছে, ঠিক আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার ব্লগের মাধ্যমে সবসময় আমি শুধু ব্লগ একটা ফানি ব্লগ হইব না, ফানি মধ্যে আমি সবসময় সবাই সাজেস্ট করবো এবং ভালো কিছু সৌদি আরব সম্পর্কে ভালো একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন। তো শুরু করা যাক। আপনি ইয়া লাগে। তো গাইস, আমরা এখন যাইতেছি, আমাদের সাথে আমাদের ভাই যাইতেছে। তো আমরা এখন যাবো এখান থেকে সরাসরি আমাদের ব্যাংক এটিএম এ। তো এখান থেকে ইনশাল্লাহ আমাদের খুব শীঘ্রই আমরা ইয়েতে যাব এবং খুব শীঘ্রই <laughs> দেখতে পারবেন যে আমরা কত টাকা স্যালারি পাই এন্ড নতুন নতুন মানুষদের জন্য কতটুকু এখানে সুবিধা আছে সৌদি আরবে। সবাই তো সৌদি আরবে আসার জন্য পাগল হয়ে যাইতেছেন, কিন্তু কিছু না জেনে আমি মনে করতেছেন যে সৌদি আরবের বাইরে আসলেই ঠিক আছে। তো এখান দিয়ে দেখেন আমাদের, এটা হলো আমাদের বাসার বাইরে। তো আমরা বাসার বাইরে যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের সৌদি আরব, এটা হলো আমাদের সৌদি আরব। আর এই গাড়িগুলো সব আমার দেখতে পাচ্ছেন শুধু চাপাবাজিতে।
তো গাইস, এখানে একটা আশ্চর্য ধরনের ঘটনা ঘটে যাবো দেখতে পাচ্ছ। এখানে আমার কিছু সৌদি পোলাপাইনি আর কি বুঝতেছে যে আমি ভিডিও করতেছি, আমার কিভাবে ধরে দেখো।
সিস্টেমটা এটা দেখলে সবাই বুঝে নেবে যে এখানে কোনো
بنشارك معك. السلام عليكم، كيف الحال؟ وين بنزل المقطع اول شيء؟
ইয়ে করো, ভিডিও কাট করো, ভিডিও নাও নাও নাও, সেলফির মতো নাও।
هلا والله شبيبة.
তো এখানে এখানে জি, এখানে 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 অনেকগুলো সৌদির লোক আর কি দেখা হইতাছিল আজকে ফার্স্ট টাইম সৌদির লোক এত দেখা দেখা সবাই ঘিরা ধরছে। দূর থেকে ভিডিওটা দেখান সবাই ঘিরা ধরছে।
سوي like subscribe. السلام عليكم، شاركنا يا عمك، قول اي حاجة.
السلام عليكم.
وعليكم.
أهلنا أهلي في السودان.
এই দেখো ভিডিওটা
الله الله، الفرج الفرج.
তো এখন আচ্ছা, শুনুন শুনুন।
তো গাইস, এখানে সৌদি পোলাপাইন অনেক দুষ্টুমি করলো। অনেকেরা বলতেছে ভাই আপনার অনেক বড় ফ্যান, আসলে ওরা আমার চিনেও না। তো ওরা অনেকটা আমার সোশ্যাল মিডিয়া সাইটটা দেখতে চাইতেছিল। তো আমি এখানে আমার ফেসবুকের পেজের ইয়াটা দিলাম, নামটা দিলাম, ওরা দেখতে চাইতেছিল ওদের মোবাইলে, তো এই দিয়ে দিলাম। তো ওরা অনেক ফাজলামি করতেছিল এবং খুব মজাই লাগলো যে প্রথম দিনেই ওরা এত বেশি ইয়ে করছে। আর ওরা কীভাবে আমার যেভাবে ধরছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম প্রথমে যে ওরা কোনো উল্টাপাল্টা পোলাপাইন নাকি না। ওরা খুব ভালো একটা পোলাপাইন ছিল, ভালো কোয়ালিটির পোলাপাইন ছিল।
وانا غناء السعودية. I am Sudan.
أيوة.
Good boy, good boy. Thank you.
Okay okay. মানে আজকে ফার্স্ট টাইম ব্লগ করতে পারিছি, কয়েকটা সৌদির লোকে দেখাইলো, ওরা এত বেশি ইয়ে করতেছিল, ওরা বলতে চাইতেছিল যে কিভাবে নাম ইয়ে করব, ঠিক আছে? ওরা আমার ইউটিউব বা ফেসবুকে ইয়েটা দেখতে চাইতেছিল, তো আমি ফেসবুকের আমার নাম্বারটা দিয়ে দিছি। তো মানে খুবই অবাক হলাম যে ওরা দেখে বুঝে ফেলাইছে যে আমরা কোনো ব্লগ ভিডিও করতেছি, ঠিক আছে? ওদেরকে আগে থেকে চিনি না।
আর ভয় কাছে রে ভাই, ভয় কাছে সব।
আমরা হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছ অনেক দূর হাইটা আইসা পড়ছি। তো আমরা এখন এটিএম এর কাছে যাব, আর আমার কার্ড রেডি আছে। আজকে দেখবো যে আমি কত টাকা স্যালারি পাই এবং কি কি মানে এই সৌদি আরবে কি কি জব করি আমি, কোন ক্যাটাগরি জব করি, নতুন লোকদের জন্য কেমন সুবিধা আছে, পুরান লোকদের জন্য কেমন সুবিধা আছে। তো গাইস ফাইনালি আমরা এটিএম বুথের কাছে চলে আসছি। তো দেখতে পাচ্ছ আজকে তোমাদেরকে দেখাবো যে আমার কত টাকা স্যালারি এবং সৌদি আরবে কি কি সুবিধা আছে আমার জন্য, ঠিক আছে? আমরা চলে আসলাম। তো এখানে এখন আমার কার্ডটা দিয়ে দিলাম। তো এটা আমার এক মাসের স্যালারি আর কি, ঠিক আছে? এখানে লেখা আছে স্টার্ট। এখন আমার পিন কোড দিতে বলতেছে, আমি পিন কোডটা দিয়ে দিলাম। হ্যাঁ, ওকে। তো এখন আমি আমার ব্যালেন্সটা চেক করবো যে আমার মান্থলি স্যালারি, যে স্যালারিটা কত টাকা স্যালারি আসছে ওইটাকে চেক করবো, তারপর আমরা ক্যাশ বাই করবো ইনশাআল্লাহ। তো ব্যালেন্স ইনকোয়ারি, হ্যাঁ, ব্যালেন্সে ক্লিক করে দিছি, ঠিক আছে? তো এখন আমার ব্যালেন্সটা দেখাই, এখানে প্রায় 3500 রিয়াল, ঠিক আছে? তো এই টাকাটা আমরা এখন ক্যাশ করবো, ঠিক আছে? এখানে 3500 দিয়ে দিছি আমি, হ্যাঁ, ওকে দিয়ে দিতে পারি, ঠিক আছে? এখন আমি ওকে দিয়ে দিছি। তো দেখতে পাচ্তেছো আমার টাকাটা অলরেডি গোনা শুরু হয়ে গেছে গা, ঠিক আছে? এখান থেকে এখন টাকাটা এসে পড়বো, ঠিক আছে? আমার কার্ডটা হাতে দিয়ে দিছে এখন। ঠিক আছে, পিছনে যাও, পিছনে যাও, পিছন থেকে ভিডিও করেন। তো গাইস দেখতে পাচ্তেছো ফাইনালি আমার স্যালারিটা পেয়ে গেলাম গা। এখানে হলো স্যালারি আছে 3500 রিয়াল। তো এটা কিন্তু আমার মূল স্যালারি না, এটার পিছনে আমার আরো একামা খরচ, এই দেশের গভর্নমেন্টের খরচ, অনেক কিছু থাকার পরে, তাই না? আমি হ্যাঁ, গভর্নমেন্টের খরচ, অনেক খরচ আছে। তারপরে তো আমার স্যালারিটা উঠিয়ে ফেলাইছি। তো এখন তোমাদেরকে জানাবো যেটা হইছে ওই যে আমার মান্থলি স্যালারি এবং নতুন নতুন লোকের জন্য কেমন সুবিধা অসুবিধা বর্তমানে সৌদি আরবের পরিস্থিতিতে আর কি, যে নতুন নতুন যে একটা পরিস্থিতি চলতেছে এই দেশে আর কি, দালাল তো অনেক বেশি বাইরে গেছে, দেখা যাইতেছে নতুন নতুন লোক পাইতাছে, নতুন নতুন লোক আইতাছে, একামা পাইতেছে না, বিভিন্ন প্রবলেম আছে। এই যে আমাদের লগে যে ভাইটা আছে, ভাইটাও অনেকদিন অনেক মুসিবতে পারছে, স্যালারি পাইছি, সবারই স্যালারি পাওয়ার পরে মাস শেষে সবারই মনটা একটু খুশি থাকে। সারাটা মাস কষ্ট করার পর যখন স্যালারিটা হাতে পাই, ওই উপলক্ষে আমরা এখন কোনো জায়গায় বসবো, প্রতি মাসের মতোই, প্রত্যেক মাসের মতোই কোনো একটা জায়গায় বসবো এবং আমরা কিছু খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। তো বাকি কথা খাওয়া দাওয়া করা অবস্থায় থাকবে ইনশাল্লাহ। যে এই যে এই পরিস্থিতিটা চলতেছে, ঠিক আছে, তো ইনশাল্লাহ যারা সৌদি আরবে আসার ইচ্ছা আছে, খুব দেখা শুনা বুঝা শুনা আসতে হইবো, কোনো দালাল ধরে আসা যাইবো না, এটা আসা যাইবই না, এটা পসিবল না। তো বর্তমান সৌদির পরিস্থিতি এরকম। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করবেন প্রবাসীদের কল্যাণে। আমরা প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, আমরাই দেশের অর্থনীতি সচল রাখি, আমরাই দেশের সঙ্গে, কিন্তু আমাদের যেই সম্মানটা আমরা এয়ারপোর্ট হইতে কোনো জায়গায়, বাংলাদেশ কোনো জায়গা থেকে পাই না, দিন শেষে আমরা সবকিছু থেকে বঞ্চিত। তো যারা প্রবাসীদের দুঃখ বুঝতে পারেন তারা একটু ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ব্লগে, ঠিক আছে? তবে ইনশাল্লাহ যতদিন কাজ করব, ইনশাল্লাহ যতদিন কাজ করব প্রবাসীদের নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, এখানেই আজকে শেষ, সালাম আলাইকুম।